এগুলো কি? কথা বল না কেন? এই যে আমার দিকে তাকাও, কি এগুলা? এগুলো কি? তুমি দেখলা না আমি একটু আগে ঝাড় দিলাম? বেডটা কি করে রাখছো? দেখলা না একটু আগে বেড টেড সব গোছায় সুন্দর করে আমি পরিষ্কার করলাম, দেখতে পাওনি? তাহলে এইগুলো কি? কথা বলে না আবার?
এগুলা আমি বের করে রাখবো, তুমি আবার গোছায় রাখবা।
কি আমি তুমি বের করবা আর আমি আবার গোছাবো? একটা চটকানা দেবো। কি এগুলা? পড়াশোনা নেই? কান ধরো। আর করবা এগুলা?
না,
মনে থাকবে? এই পিচ্চিটারে নিয়ে চুপচাপ ভদ্রভাবে বসে খেলবা, এই খেলনাপাতি যেন সারা ঘরে ছড়াই থাকতে না দেখি, বুঝতে পারছো? বেডটা কে ঠিক করবে?
আমি
মনে থাকবে? মনে থাকবে তো?
হ্যাঁ
নেক্সট টাইম যেন এই বেড এলোমেলো না দেখি আর এই ফ্লোরে খেলনাপাতি যেন পড়ে থাকতে না দেখি। এই এই যে কি করো? কি সমস্যা? কথা কানে যায় না? কান ছেড়ে দিছিলা কেন? ছেড়ে দিছিলা কেন কান?
ভুল হয়েছে।
ভুল হয়েছে, একবারে চটকা দেবো, একটা চটকা দেবো জানো?
এই কি হয়েছে? এই আমার মেয়েদেরকে বকা দিচ্ছ কেন?
লাফানো কি হয়েছে? তোমার মেয়েদেরকে বকা দিচ্ছি কেন?
বকা দিচ্ছ কেন? কি করছে ও? কি করছে?
এই ঘরটা আমি সারাদিনে 100 বার পরিষ্কার করি আর 100 বার গোছায় রাখি, তারপরেও 5 মিনিট যায় না ঘরটা আবার এলোমেলো, আবার এই যে খেলনাপাতি ছড়ানো।
এগুলো কে করবে? বাচ্চারা না করলে কে করবে? তুমি করবা? আমি করবো?
তুমি কি আমাকে কাজের বুয়া নিয়ে আসছো?
এতটুকু করতে বুয়া মনে হচ্ছে তোমার? বাচ্চারা করবে না কে করবে?
এই তুমি লাফাইলা কেন?
ওর বাবা আসছে, এই ওর বাবা আসছে এখন, ওর বাবা আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার মেয়েদের গায়ে হাত দিবা না, ফার্দার আমাদের মেয়ের বকাও দিবা না, বকাও দিবা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি আচ্ছা আবার কি করতেছো? বকাও দিবা না।
তুমি কান ছাড়ছো কেন?
এই কান ছাড়ো, কান ছাড়ো। কি হয়েছে?
কি হয়েছে? এই কান ধরো,
না আবার এগুলো তুমি উঠাও, পরিষ্কার করবা, বুঝছো?
আমি উঠাবো।
আমার মেয়েদেরকে একটা বকা দিবা না।
কান ধরো, কান ধরে থাকো, একদম কান ছাড়বা না। কি যেন বলছিলাম, কে করবে এগুলো? এই যে এই যে এই যে, এক্সকিউজ মি, শুনেন শুনেন, কে করবে? শোনেন, এখানে দাঁড়ান, কে করবে এগুলো? কে করবে?
এই করা হবে এখন।
শুনি একটু শুনি, ঘোরেন এদিকে, কে করবে এগুলা?
করেন, কে করবে এগুলো? কে করবে?
এই যে এরা করবে, এরাই করবে,
কারা করবে? কারা করবে? এদিকে শোনেন,
এরাই করবে, এরাই। এগুলো উঠাও, এগুলো উঠাও।
মেয়ের বাবা কই যাচ্ছেন?
আমি একটু আসতেছি, আসতেছি, আরে একটু আসতেছি।
কোথায় যাচ্ছেন? হ্যাঁ, এখন উঠবস করো। খুব তো বাবা এসে লাফালাফি করছো না? বাবা, বাপ বেটি সবগুলারে সোজা করবো আমি, সবগুলারে একদম টাইট কি হবে দিতে হয় আমার জানা আছে। এই যে তুমি কি দেখো, তুমি কি দেখো, দেখতেছো না আপু কি করতেছো? তোমাকে তো ঘুরতে বলা হয়নি, হাত উপরে তুলে ঘুরতে বলা হয়নি, তুমি এখন উঠবস করো। খুব বাবা আসছে না? এই যে আরেকটা ঘুরতেছে, হ্যাঁ ও উঠবস করতেছে। হ্যাঁ মনে থাকে জানো, এরপর থেকে মনে থাকবে। উঠাও এগুলো এখন, এখন উঠাও, উঠাও সব। উঠাইতে বলছে আমি, এখনো উঠবস করতে বলি নাই, কানে কথা যায় না। উঠাও সব, উঠাও, উঠাও সব, উঠাও, সুন্দর করে উঠাও। হ্যাঁ আসছে, কই গেল জানো মেয়ের বাবা? খুব আসছে মেয়ের বাবা, আমার মেয়েদের গায়ে হাত দিবা না। হ্যাঁ আসছে, আসছে।